পাকিস্তানের ক্রিকেট আর ফিক্সিং যে অঙ্গাঙ্গিভাবে জড়িত তা সবারই জানা। একটা সময় নিয়মিত হতো, এখন আইসিসির আইনের কড়াকড়ির কারণে মাঝে মধ্যে শোনা যায় ফিক্সিং এর কাহিনী। পাকিস্তানের ক্রিকেটের অন্ধকার সময়ের অনেক অজানা গল্প এবার ফাঁস করতে যাচ্ছেন পেস কিংবদন্তি ওয়াসিম আকরাম। সুলতান অব সুইং খ্যাত আকরাম সম্প্রতি নিজের জীবনী নিয়ে বই প্রকাশ করার ঘোষণা দিয়েছেন। সেখানেই উঠে আসবে এসব গল্প। ওয়াসিম আকরামের আত্মজীবনীর নামকরণ করা হয়েছে সুলতান ওয়াসিম আকরাম। পাকিস্তান এমন একটা দেশ যেখানে ক্রিকেটের ইতিহাস ঘাঁটতে গেলে সবার আগে চলে আসে ফিক্সিং ইস্যু। তাই একজন পাকিস্তানি ক্রিকেটারের আত্মজীবনীতে ফিক্সিং ইস্যুর উল্লেখ না থাকাটাই আশ্চর্যের। নিজের আত্মজীবনীতে ফিক্সিং এর অজানা গল্প থাকার কথা নিজেই জানিয়েছেন ওয়াসিম আকরাম। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই এই বই বাজারে আসতে যাচ্ছে। স্থানীয় একটা দৈনিকে দেয়া সাক্ষাৎকারে ওয়াসিম আকরাম বলেছেন, এই জীবনীতে বিচারপতি মালিক কায়ুম কমিশনের রিপোর্ট, ম্যাচ ফিক্সিং সহ নিজের ক্যারিয়ারে ঘটে যাওয়া নানা ঘটনার বর্ণনা থাকবে। উল্লেখ্য, আকরামের বিরুদ্ধে বেশ কয়েকবার ফিক্সিং এর অভিযোগ উঠেছিল। এমনকি আকরামের সতীর্থরাও তার বিরুদ্ধে ফিক্সিং এর অভিযোগ এনেছিলেন। আকরাম অবশ্য বরাবরই ফিক্সিং এর অভিযোগকে উড়িয়ে দিয়েছেন। এবার নিজের আত্মজীবনীতে নতুন কি তথ্য তিনি দেন, সেই আগ্রহটা সবার।